ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, আজ আমার থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আমি কার সম্পর্কে আলোচনা করতে চলেছি। ইনি হলেন আমাদের পরমেশ্বর, আদি পুরুষ বাবা ভোলা মহেশ্বর। ইনি এমন একজন ভগবান যিনি গাত্রে রাজকীয় পোশাক পরিধান করেন না, স্বর্ণালঙ্কারে ভূষিতা হন না, মস্তকে তাহার না কোনো স্বর্ণ মণিখচিত মুকুট রয়েছে তার। উনি হলেন এইসবের ঊর্ধ্বে। উনি এরকম বিলাসবহুলতা পছন্দ করেন না। ওনার মনটা সোনার মতন চকচকে এবং হীরের মতন উজ্জ্বল এবং মনটা হলো খুবই ভোলা ভালা। সেই জন্যই তো উনি আমাদের ভোলানাথ। উনি এমনই একজন দেবতা যিনি মানব কল্যাণের জন্য সবার আগে বিপদ থেকে রক্ষা করতে উনি এগিয়ে আসেন। এমনকি উনি দেবতাদের রক্ষা করার জন্য সমুদ্র মন্থনের সময় হলাহল পান করেছিলেন। আচ্ছা, এইবার আসি আসল কথায়। শিবলিঙ্গ আমাদের প্রায় অনেকেরই বাড়িতে আছে। কেউ সোমবার করে বাবার মাথায় জল ঢালেন বা কেউ আবার প্রত্যেক দিনও বাবার মাথায় জল ঢালেন। কিন্তু এই জল ঢালার পিছনে যে একটি নিয়ম আছে সেটা কিন্তু অনেক মানুষই জানেন না। এই জল ঢালার নিয়মটি কী, আজ আমি তোমাদের সঙ্গে তা আলোচনা করব। বাবার মাথায় জল ঢালার সময় কখনো সরাসরি বাবার মাথায় জল ঢালতে নেই, এতে উনি সন্তুষ্ট হন কম কিন্তু রুষ্ট হন বেশি। দেখো, শিবলিঙ্গের দুপাশে দুটো উঁচু অংশ রয়েছে, সেখানে ডান দিকে শ্রী গণেশজি বসবাস করেন। তাই জল ঢালার সময় প্রথমে ডান দিকে ওং শ্রী গণেশায় নমঃ বলে জল ঢালতে হবে। তারপর শিবলিঙ্গের বাম দিকে অবস্থান করেন স্কন্দদেব অর্থাৎ কার্তিক, তাই বাম দিকে ওং কার্তিকেয় নমঃ বলে জল ঢালতে হবে। তারপর দেখো, শিবলিঙ্গের যে মাঝ বরাবর অংশটা রয়েছে, মানে একটু গর্ত টাইপের, ওখানে দেবী অশোক সুন্দরী বসবাস করেন। উনি হলেন শিব এবং পার্বতীর একমাত্র কন্যা। ওখানে জল ঢেলে বলতে হবে ওং দেবী অশোক সুন্দরী নমঃ। তারপর শিবলিঙ্গের চারিদিকে ক্লকওয়াইজ জল ঢেলে বলতে হবে ওং মাতা পার্বতী নমঃ। মনে করা হয় ওখানে মাতা পার্বতীর দুটো হাত অবস্থান করে। তারপর ভোলা মহেশ্বরের মাথায় তিনবার জল ঢেলে বলতে হবে ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। তারপর বাসুকী নাগের মাথায় জল ঢালতে হবে, বলতে হবে ওং বাসুকী নাগ দেবতার নমঃ। তারপর সর্বশেষ নন্দী বাবার মাথায় জল ঢেলে বলতে হবে ওম নন্দী বাবা নমঃ। এটাই হলো মহাদেবের মাথায় জল ঢালার নিয়ম।
জল ঢালা হয়ে গেলে তারপর করজোড়ে প্রণাম করে বলবে, ওং নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। এই মন্ত্রটি তিনবার বলবে। এটি হলো শিবের প্রণাম মন্ত্র। কেউ যদি মহাদেবকে শুদ্ধ মনে ভক্তি ভরে একটা বেলপাতা এবং একটা যদি বাতাসা দিয়েও ডাকে, ভগবান কিন্তু তার ডাকে সাড়া দেন এবং তার ওই নৈবেদ্য গ্রহণ করে নেন। এবং কেউ যদি মনে পাপ, অহংকার, হিংসা নিয়ে ভগবানকে ফল, মূল, দামি দামি মিষ্টি নৈবেদ্য সাজিয়ে দেন, ভগবান তাতে সন্তুষ্ট তো হনই না এবং তার পূজাও গ্রহণ করেন না। সবসময় ভগবানকে ডাকতে হলে মন শুদ্ধ করা দরকার, মন থেকে পাপ ঝেড়ে মুছে সাফ করে ফেলা দরকার। যাই হোক, আমি প্রতিদিন ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে উনি জগৎবাসীকে যেন ভালো রাখেন, উনি সমস্ত মানবকুল জীবকুলকে যেন ভালো রাখেন, সকলেই ওনার সন্তান, উনি যেন সবাইকে সব বিপদ থেকে রক্ষা করেন। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা likecommentshare করে দিও। এবং ভিউয়ার্স বন্ধুরা, যারা তোমরা আমার ভিডিওটিকে নতুন দেখছো, প্রথমবার দেখছো, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং নিজেদের আত্মীয় স্বজনদের কাছে আমার ভিডিওটিকে শেয়ার করতেও কিন্তু ভুলো না এবং লাইক ও কমেন্টস করতেও কিন্তু ভুলো না। যাই হোক, তোমাদের জন্য নেক্সট টাইম আবার এরকম আধ্যাত্মিক কিছু পৌরাণিক ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন বিদায় বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো। হর হর মহাদেব, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।